2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা। সম্পূর্ণ গাইডলাইন দেখে নিতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ তোমাদের দেখা অবশ্যই কর্তব্য, কারণ এই ভিডিওটিতে তোমরা দেখতে পারবে যে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কী নির্দেশিকা পর্ষদ দিয়েছে, কি কি নিয়ে যেতে পারবে আর কি কি নিয়ে যেতে পারবে না, তা সম্পূর্ণ জানতে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। না দেখলে কিন্তু তোমাদেরই সমস্যা হতে পারে, কারণ তোমরা অনেকে জানো না যে মাধ্যমিকে কি নিয়ে যেতে হবে। মাধ্যমিক পরীক্ষা 2025-এর জন্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। এটি সমস্ত পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত জরুরি, কারণ এটি পরীক্ষার দিন সুশৃঙ্খল আচরণ বজায় রাখতে সাহায্য করবে। নিচের সেই নির্দেশাগুলি আমি সংক্ষেপে তুলে ধরছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অলরেডি কিন্তু তোমাদের প্রত্যেকটা স্কুলে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট দেওয়া শুরু হয়ে গিয়েছে। যারা এখনও অ্যাডমিট পাওনি দ্রুত স্কুলে তোমরা যোগাযোগ করতে থাকো, তাহলে কিন্তু তোমরা ওখান থেকে অ্যাডমিটটা পেয়ে যাবে। আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তাই বলছি প্রত্যেক বছরের মতো একই ধাঁচে WBBSE মাধ্যমিক পরীক্ষা হলেও প্রশ্নপত্রে QR code এবং সিরিয়াল নম্বর প্রযুক্তি ব্যবহার করা হবে, যা প্রশ্নপত্রের গোপনীয়তা বাড়াবে। কিছু নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেকিংও কিন্তু হবে, সেই জন্য তোমাদের কিন্তু সাবধানেই পরীক্ষা হলে প্রবেশ করতে হবে, কারণ এখানে তোমাদের মেটাল ডিটেক্টরের সাহায্যে চেকিং করা হবে। কেউ যাতে বাড়তি কিছু না নিয়ে যেতে পারে সেদিকে তোমাদের খেয়াল রাখা হবে। সেই জন্য তোমরা ঠিকমতো পরীক্ষার নির্দিষ্ট টাইমে চলে যাবে। আর কি কি নিয়ে যাওয়া যাবে, এখানে 1 নম্বর অরিজিনাল যে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের জন্য এই দুটি নথি বাধ্যতামূলক, কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড কিন্তু নিয়ে যেতেই হবে। 2 নম্বর প্রয়োজনীয় লেখার সামগ্রী, যেমন এখানে কী বলছে পেন, পেন্সিল, স্কেল, জ্যামিতি বাক্স, জ্যামিতি বাক্স ইত্যাদি, এগুলো কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে। আর 3 নম্বর কী বলছে, জলের একটা বোতল নিতে পারবে সঙ্গে, রুমাল, লেখার কার্ডবোর্ড, এগুলো কিন্তু তোমরা সঙ্গে নিতে পারবে। সেই জন্য তোমরা যেগুলো তোমাদের নেওয়া প্রয়োজন বা নিতে বাধ্যতামূলক নেওয়া, সেগুলো তোমরা অলরেডি পরীক্ষার আগেই সব এক জায়গায় গুছিয়ে রাখবে সুন্দর করে, যাতে পরীক্ষার দিন কোনো তাড়াহুড়ো না করতে হয়। আর কি কি নিয়ে যাওয়া যাবে না, এটাও কিন্তু তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই তোমরা খেয়াল রাখবে কি কি নিয়ে যাওয়া যাবে না। মোবাইল ফোন তো মোটেই না, বা কোনো ইলেকট্রনিক ডিভাইস, যেমন পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। ধরা পড়লে 3 বছরের জন্য পরীক্ষায় নিষিদ্ধ করা হবে। ইলেকট্রনিক ঘড়ি নিয়ে যাওয়া যাবে না, যেগুলো এখন সচরাচর ব্যবহার হচ্ছে স্মার্ট ওয়াচ বা ক্যালকুলেটার, কোনো প্রকার ইলেকট্রনিক গ্যাজেট সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
এবার কিন্তু একটু পর্ষদ কড়াকড়ি ব্যবস্থা নিয়েছে, কারণ প্রত্যেকবারের মতো এবারও কিন্তু তোমাদের দেখা যাচ্ছে মাধ্যমিক পরীক্ষায় অনেকেই কিন্তু বিভিন্ন অসৎ পথ অবলম্বন করে, সেগুলো এড়াতেই কিন্তু পর্ষদ এমন সিদ্ধান্ত নিয়েছে। পরীক্ষা কেন্দ্রে গুরুত্বপূর্ণ কিছু নিয়মাবলী পর্ষদ দিয়ে দিয়েছে। 1 নম্বর, অভিভাবকদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকছে। আর 2 নম্বর, পরীক্ষার সময়কাল শেষ হওয়ার আগে পরীক্ষার হল ছাড়া যাবে না। 3 নম্বর, পরীক্ষার হলের বাইরে যাওয়ার অনুমতি থাকলেও গার্ডের উপস্থিতিতে তা যেতে হবে। আর 4 নম্বর, পরীক্ষা দেওয়ার সময় অ্যাটেন্ডেন্স শিটে প্রশ্নপত্রের সিরিয়াল নম্বরও স্বাক্ষর করতে হবে। তাই তোমরা সেদিকেও খেয়াল রাখবে, তোমাদের কী কী করতে হবে আর কী কী করতে হবে না, কী কী নিয়ে যেতে হবে, কেমনভাবে তোমাদের পরীক্ষা হলে থাকতে হবে। কিন্তু তোমরা এবারটা প্রথম বোর্ডের পরীক্ষা দিচ্ছ, তোমাদের অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, তাই তোমাদের কিন্তু একটু সতর্কই থাকতে হবে। এই নির্দেশনাগুলি নিশ্চিতভাবে অনুসরণ করলে পরীক্ষার দিন কোনো রকম সমস্যায় তোমাদের পড়তে হবে না। পরীক্ষার্থীদের এবং অভিভাবকদের অনুরোধ, এই গাইডলাইন্সগুলিকে গুরুত্ব দিয়ে মেনে চলুন। শুভেচ্ছা রইল সমস্ত পরীক্ষার্থীদের জন্য, যারা এবছর 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। তারা ভালোভাবে পরীক্ষা দাও, প্রত্যেকেই ভালোভাবে পাশ করো, ভালো রেজাল্ট করো, অনেক তোমরা ভবিষ্যতে এগিয়ে যাও, এই শুভকামনা রইল। আজ ভিডিওটি এই পর্যন্ত। সকলকেই অনেক অনেক অভিনন্দন।